সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মূলত আমরা ডেলিভারি একটি ভিডিও নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন কিন্তু মাছ সারা বাংলাদেশে ডেলিভারি করে আসছি। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখাইছিলাম, বাংলাদেশ সেনাবাহিনীর ঢাকা ক্যান্টনমেন্টে কিন্তু আমরা সেনানিবাসে মাছ দিয়ে এসেছিলাম। এবং আজকের যে ডেলিভারিটা হবে এটা হচ্ছে আমাদের যশোর সেনানিবাস, আমাদের ক্যান্টনমেন্টে আমরা মাছটা দিব। এবং এনাদের আমরা এর আগেও কিন্তু সিও সাহেবরে আমরা মাছ দিয়ে আসছি, কিন্তু সিও সাহেবের পাশে আরেকটা প্রজেক্ট, উনিও আমাকে বলছিল যে উনি এক মেজর, উনি বলছিল আমিও মাছ নিব। তো ওনার সাথেও আমার কথা হয়েছিল। তো প্রায় দেড় মাস পরে যে কিন্তু আমরা আবার এখানে মাছ দিলাম। তো আজকের ভিডিওটা মূলত আমাদের ডেলিভারি ভিডিও। তো এখানে মূলত যে মাছগুলো আমরা আজকে দিব সেটা হচ্ছে উন্নত জাতের আমাদের জি থ্রি রুই, চায়না সিলভার, হালদা নদীর কাতলা সহ উন্নত জাতের বেশ কিছু মাছ যাচ্ছে। তো চলুন ভিডিওটা না না টেনে দেখতে থাকি। তো আপনারা দেখতেছেন যে আমরা কিন্তু এই মাছগুলা বাছাইকৃত করে এই মাছগুলা কিন্তু এখন আমরা ডেলিভারির জন্য রেডি করেছি। এবং এটা চব্বিশ ঘন্টা কিন্তু আমরা শাওয়ারে রাখছিলাম। রাখার পরপরই কিন্তু মাছগুলা যখন সুস্থ সবল হয়েছে, এই মাছগুলা কিন্তু আমরা এখন সুন্দর করে পরিমাপ করে নিচ্ছি। কারণ আমাদের সাথে কথা হয়েছে যে আমরা হ্যাচারি থেকে এটা পরিমাপ করব এবং এই মাছগুলাই ওখানে যেয়ে কিন্তু সুন্দর সুস্থভাবে মাছটা নামাই দেবো। তো যথারীতি আমরা কিন্তু আমাদের কাজ করতেছি, কারণ আমাদেরকে ক্যান্টনমেন্টেতে যে নির্দেশনা দিয়েছে আমরা কিন্তু সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু মাছ দিচ্ছি। আপনারা জানেন যে সেনাবাহিনীর যে নির্দেশনাটা যদি কোনো রকম কিছু ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো আমরা কিন্তু ওইভাবেই এক এক করে আমাদের মাছগুলো নিচ্ছি এবং আমাদের যে মাছ, এই মাছগুলো কিন্তু আমাদের অর্ডার করছিল কেজিতে আটটা থেকে দশটা লাইনের, আমরা কিন্তু ঠিক কেজিতে আটটা দশটা লাইনের মাছই কিন্তু রেডি করছি এবং এই মাছগুলো কিন্তু এখন নিয়ে যাচ্ছি। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আপনারা এখন যে মাছটা দেখতেছেন এটা উন্নত জাতের জি থ্রি রুই মাছ এবং এই মাছগুলো দেখেন অনেক সুস্থ সবল মাছ। এই মাছগুলো কিন্তু আমরা নিয়ে যাচ্ছি এবং এর পরপরই কিন্তু আমরা যে মাছটা দিচ্ছি এটা হচ্ছে আপনার হালদা নদীর কাতলা মাছ। আপনারা দেখতেছেন যে হালদা নদীর কাতলা মাছটা কিন্তু অনেক সুন্দর এবং এই মাছগুলো অনেক চমৎকার, দেখতেছেন কত সুন্দর লাফালাফি করতেছে। এই মাছগুলাই কিন্তু মূলত আমরা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এবং এর পাশাপাশি আমরা চায়না সিলভার, আপনারা জানেন উন্নত জাতের চায়না সিলভার, এই মাছগুলোও কিন্তু খুবই সুন্দর প্রকৃতির মাছ এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে দ্রুত বাজারজাত করা যায়। তো আপনারা দেখতেছেন যে আরও একটি মাছ, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ এবং এর সাথে আছে গ্লাস কাপ। এই মাছগুলাই মূলত আমাদেরকে অর্ডার ছিল। তো চলুন আজকে যা যাক।
তো আমরা কিন্তু অলরেডি রওনা দিয়েছি, যাত্রাপথ শুরু করেছি এবং একটা পর্যায়ে কিন্তু আমরা চলে আসলাম ক্যান্টনমেন্টে। তো চলুন এবারে দেখা যাক আমরা আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেলাম এবং বাংলাদেশ সেনাবাহিনী ওনারা কিভাবে মাছটা বুঝ করে নেয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখলেন আমরা সুস্থ সবল মাছ কিন্তু ডেলিভারি করলাম এবং এই মাছগুলাই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি করে আসি। যদি আপনারা এরকম সুস্থ সবল মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা মাছ দিতে পারবো। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আজকের ভিডিওটা মূলত ডেলিভারি ভিডিও ছিল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।